আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আপনারা সকলেই জানেন যে বিভিন্ন গণমাধ্যম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুব দ্রুতই চালু করা হবে এবং এই বিষয়ে অনেকেই আপনার বিভিন্ন ধরনের পোস্ট করছে কিংবা ভিডিও তৈরি করছে। তো অনেকেই বলছে যে ডিসেম্বরের 1 তারিখে বা কিংবা জানুয়ারির 1 তারিখ থেকেই আপনার ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসা কার্যক্রম চালু হবে। তো এখন পর্যন্ত ইন্ডিয়ান হাই কমিশন এই বিষয়ে সঠিক কোনো তথ্য দেয়নি। তারা শুধু জানিয়েছে যে ইন্ডিয়ান হাই কমিশন থেকে কিছু বড় ঊর্ধ্বতন কর্মকর্তা তারা বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ ভিজিট করবে। ভিজিট করে যদি তাদের মনে হয় যে বাংলাদেশকে বর্তমানে ট্যুরিস্ট ভিসা দেওয়া প্রয়োজন, তো তারা যদি বিবেচনা করে সেই ক্ষেত্রে তারা ট্যুরিস্ট ভিসা দিতে পারে। তো ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এখনও ইন্ডিয়ান হাই কমিশন ডেট জানায়নি যে কবে থেকে শুরু হতে পারে, কিন্তু খুব শীঘ্রই চালু হবে এই বিষয়ে সম্ভাবনা রয়েছে। এবং যদি সকল কিছু ঠিক থাকে, ইন্ডিয়ান হাই কমিশন থেকে যদি লোক আসে এবং তারা যদি ভিজিট করার পর যদি দেখে যে সকল কার্যক্রম সঠিক এবং সকল পরিস্থিতি স্বাভাবিক, তো সেই ক্ষেত্রে তারা ট্যুরিস্ট ভিসা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার ডিসেম্বরের মাঝারি সময়ে ট্যুরিস্ট ভিসার যেই কার্যক্রম, সেই কার্যক্রমের জন্য আপনার ইন্ডিয়ান হাই কমিশন থেকে লোক আসতে পারে পর্যবেক্ষণের জন্য। তো ডিসেম্বরের মাঝামাঝি সময়ে যদি তারা আসে এবং তারা যেই কাজগুলো রয়েছে তা পর্যবেক্ষণ করার পর তারা বিবেচনা করবে, বিবেচনা করার পর যদি সকল বিষয়গুলো স্বাভাবিক থাকে সেক্ষেত্রে তারা নতুন বছর 2025 সালের জানুয়ারিতে কিংবা ফেব্রুয়ারি মাস থেকে ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসা কার্যক্রম চালু করে দিবে। তো এটিই ছিল আপডেট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।